বিএনপি দাবি করে বেগম জিয়া গণতন্ত্রের মাদার। না না, she is not the mother of democracy. সে গণতন্ত্রের নাম্বার ওয়ান হত্যাকারী। ছিয়ানব্বই পাঁচ সনে দুইবার হাসিনাকে সে রাস্তায় নামতে বাধ্য করছে, হাসিনাকে রাস্তায় নামাইছে, হাসিনাকে বানাইছে। হাসিনার টিচার বেগম জিয়া। হাসিনা কোত্থেকে শিখছে? ভোট ডাকাতি, ডামি নির্বাচন, স্বৈরাচার, ফ্যাসিবাদ। হাসিনা কার কাছে শিখছে? গণহত্যা, জ্বালাও পোড়াও, বিচারপতির বয়স, সংবিধান ম্যানিপুলেশন, কেয়ারটেকার ম্যানিপুলেশন, গণতন্ত্র ম্যানিপুলেশন, নির্বাচন ম্যানিপুলেশন, ভোট ম্যানিপুলেশন। কার কাছে শিখছে? বেগম জিয়ার কাছে। বিএনপি দাবি করে বেগম জিয়া হইল গণতন্ত্রের মাদার, গণতন্ত্রের Mahatma Gandhi. No, that is not true, that's a lie. Begum Zia কি আসলে গণতন্ত্রের মা নাকি গণতন্ত্র হত্যাকারী খুনি? Let's find out, this is of the puzzle. B N P বিশ্বাস করে, লবি করে, প্রচার করে বেগম জিয়া গণতন্ত্রের মাদার, জননী, গণতন্ত্রের ধারক বাহক, একমাত্র মাদার অফ ডেমোক্রেসি। বারবার বলে B N P Begum Zia mother of গণতন্ত্র। আসলে কি তাই, নাকি মুখোশ, নাকি আড়াল, নাকি আবডাল, নাকি মহাত্মা গান্ধী, নাকি not, yes or no, কোনটা বেগম জিয়া, কোনটা গণতন্ত্রের মা নাকি খুনি? Let's find out. যে বেগম জিয়াকে দেখি, বিএনপি যাকে দেখায়, বিএনপি যে কথা বলে না, বিএনপি যে কথা লুকিয়ে রাখে, জনগণ যা ভুলে গেছে, পাবলিক যা ভুলে গেছে, পাবলিক যা বলে না, পাবলিক যেসব কথা বলা উচিত কিন্তু তারা ভুলে বসে আছে, বেহুর ঘুমে ঘুমিয়ে আছে, উত্তর মেরুতে পাবলিক, তারা বলে না বেগম জিয়া ছিয়ানব্বই সনে কিভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল এই দেশের মাটিতে। বিএনপি প্রচার করে বেগম জিয়া গণতন্ত্রের mother. She loves democracy and she is the one holder of the গণতন্ত্র।
আসলে কি সত্যি কথা? বেগম জিয়া পদত্যাগ করার বদলে, ক্ষমতা হস্তান্তর করার বদলে পাঁচ বছর পরে ক্ষমতা চুরি করার জন্য, দখল করার জন্য, নির্বাচন ডাকাতি করার জন্য তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে, কেয়ারটেকার কেয়ারটেকার দাবিতে বেগম জিয়া ছিয়ানব্বই যে অন্যায়, যে ক্রাইম করেছিল, অবর্ণনীয়, এটা বলার মতো না। আজকে যে বেগম জিয়াকে দেখেন, শান্ত শিষ্ট Mahatma Gandhi. In the real world it is not Mahatma Gandhi or Nelson Mandela. She is not গণতন্ত্রের মাদার, সে গণতন্ত্রের একজন হত্যাকারী। And that is the fact. Believe me or not, Begum Zia এই দেশের মাটিতে গণতন্ত্রের, নির্বাচনের, ভোটের, সংবিধানের, জুডিশিয়ারির, পার্লামেন্টের, লেজিসলেটিভের, এক্সিকিউটিভের যে ক্ষতি করেছেন, যে পরিমাণ ক্ষতি তিনি করেছেন, কখনোই পূরণ হবে না আগামী দুইশো বছরে। She started this hypocrisy in ninety six. Jamaat Awami লীগকে মাঠে নামাইছে কেয়ারটেকারের দাবিতে। কিছুতেই পদত্যাগ করবে না, কেয়ারটেকার দিবে না, কিছুতেই সে যাবে না, রিজাইন করবে না। হাসিনা বলে নাম, সে বলে নামবে না। হাসিনা বলে দে, সে দিবে না। হাসিনা বলে পদত্যাগ কর, সে করবে না। হাসিনা নির্বাচন চাই, সে দেয় না। হাসিনা বলে কেয়ারটেকারের আইন চাই, সে বলে না। এই করতে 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 তিন মাস কেটে গেল। নির্বাচন করলো, প্রধানমন্ত্রী হলো, ভুয়া প্রধানমন্ত্রী। গণতন্ত্রের বুকের উপরে বসে বেগম জিয়া ওই তিন মাস, নাইনটি সিক্সে তিন মাস গণতন্ত্রের বুকের উপরে বসে দুই হাত দিয়ে গলা চেপে হত্যা করে গণতন্ত্রকে ইন্না লিল্লাহে করে, ইন্না লিল্লাহে রাজিউন করে কবর দিয়ে, the system she created, and we are a victim to the situation and the system by Begum Zia. Hasina ওইটাই খাইছে, ওইটাই নিছে, ওইটাই গ্রহণ করছে, ওইটাই সে পালন করতে ষোলো বছর। বেগম জিয়া পদত্যাগ যদি করত, হাসিনা মাঠে নামতো, আন্দোলন করত, এই যে হরতাল করলো, মানুষ মারলো, আগুন দিল, লাশ পোড়াইল, লাশ বানাইল, ঘরে রেল লাইনে ব্যবসা বাণিজ্যে স্কুল কলেজে আগুন দিল, দেশটাকে খায় ফেললো। দুই বেগম মিলে নাইনটি এই যে খাইতে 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 শেষ করলো, আজকে যেখানে আছে শুরু করছিল কে? বেগম জিয়া। যারা বলে গণতন্ত্রের মা, তার স্বপ্ন দেখছে, তাদের কোনো আইডিয়া নেই what it means by democracy. And that is not true. She is not the mother, she is a hypocrite. Say hypocrisy করেছে নাইনটি সিক্সে, পদত্যাগ করে নাই, তত্ত্বাবধায়ক দেয় নাই, নির্বাচন চুরি করছে, ভুয়া নির্বাচন করছে, তিন মাস ভুয়া ক্ষমতায় থাকছে। অ্যান্ড that is call গণতন্ত্রের হত্যাকারী, খুনি, গণতন্ত্রের একজন যমদূত। মাদার অফ ডেমোক্রেসি বেগম জিয়া, এর চাইতে ফানি, এর চেয়ে জোক তামাশার হয় না। এই বেগম জিয়াই গণতন্ত্রকে হত্যা করছে নাইনটি সিক্সে। হাসিনা ওইটাই পাইছে। হাসিনার শিক্ষক বেগম জিয়া। কেমনে নির্বাচন চুরি করতে হয়, তত্ত্বাবধায়ক চুরি করতে হয়, বিচারপতি চুরি করতে হয়, লেনাদেনা করতে হয়, ঘুষ দিতে হয়, টেন্ডারবাজি করতে, কমিশনবাজি করতে হয়, ম্যানিপুলেশন করতে হয়, নির্বাচন ইঞ্জিনিয়ারিং করতে হয়, জ্বালাপোড়া করতে হয়, হরতাল করতে হয়। Begum Zia taught her and bring her in this situation. She is the mentor of Sheikh Hasina. She started this system of নির্বাচন চুরি, ভোট ডাকাতি, ম্যানিপুলেশন, বিচারপতি, সংবিধান, সবকিছু বেগম জিয়ার contribution. Look at the history, look at the book, look at the archive, look Google, Google, look at the Google, সব আছে, বই আছে। দুই হাজার পাঁচ সনে আসেন, same thing again, same Begum Zia, কিছুতেই ক্ষমতা ছাড়বে না। পাঁচ বছর শেষ, আবারও শুরু করলো দানবীয় আচরণ, শুরু করলো তাণ্ডব। বেগম জিয়ার ছিয়ানব্বই তাণ্ডব পাঁচ সনে আবারও সে রিস্টার্ট করলো তার engine of killing the machine of democracy, parliament, vote, নির্বাচন, এভরিথিং। বেগম জিয়া বিচারপতির বয়স, কেয়ারটেকার গভর্নমেন্ট, সব কিছু উলটপালট করে, সব কিছু সে ম্যানিপুলেট করে ডিস্ট্রয় করলো ডেমোক্রেসি। বিচারপতি কে এম হাসান, নির্বাচন commissioner M A Aziz, president Yesuddin Iajuddin, তাকে ক্ষমতায় বসানোর জন্য, নির্বাচন চুরি করার জন্য, ক্ষমতা দখল করার জন্য, বাকশাল করার জন্য, ডামি করার জন্য বেগম জিয়া এমন একটা কোনো কিছু বাকি রাখে নাই। To destroy and decimate the democracy of this country. She destroyed the structure and foundation of the democracy of this country. She is the one who created Sheikh Hasina. ষোলো বছর হাসিনা যা করছে, বেগম জিয়ার কাছে শিখছে কেমনে নির্বাচন চুরি করতে হয়, বিচারপতি ম্যানিপুলেশন করতে হয়, কেয়ারটেকার ধ্বংস করতে হয়, সংবিধান ধ্বংস করতে হয়, নির্বাচন চুরি করতে হয়, রাষ্ট্রের ব্যবস্থাকে অ্যাবিউজ করতে হয়, আর্মি, মিলিটারি, পুলিশ এইগুলোকে কি করতে হয়, গণহত্যা করতে হয়, লাশ ফেলতে হয়, জ্বালাইতে হয়, পুরাইতে হয়, হরতাল করতে হয়, ডিস্ট্রয় করতে হয়, স্কুল, কলেজ, ব্যবসা বাণিজ্য সবকিছু ডিস্ট্রয় করে ক্ষমতায় থাকতে হবে। মাদার ডেমোক্রেসি বলেন, ছিয়ানব্বইয়ের কথা বলেন না, পাঁচের কথা বলবেন না, কেন বলবেন না? কেন বলবেন না? ওইগুলো বলতে হবে। গালি দিবেন দেন, কিন্তু আমাকে ভুল প্রমাণ করতে গেলে আপনার জান বাইরে যাবে। পাঁচশো বছরও আমাকে ভুল প্রমাণ করতে পারবেন না। আমি যা বললাম on the record. Yes, Begum Zia ছিয়ানব্বই সনে গণতন্ত্রকে গলা চিপে টিপে টিপে তার শ্বাসনালী বন্ধ করে হত্যা করে তারপরে হাসিনাকে রাস্তায় নামাইছে কেয়ারটেকারের দাবিতে। সেম বেগম জিয়া পাঁচ সনে বিচারপতি কে এম হাসানের বয়স ম্যানিপুলেশন করে, মিসাইল মাইরা, ইঞ্জিনিয়ারিং কইরা, সংবিধানে ক্রাইম কইরা, সংবিধানকে হত্যা কইরা তার ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য, আমিত্ব করার জন্য, চুরি করার জন্য, ডাকাতি করার জন্য বেগম জিয়া পাঁচ সনে যে সকল কাণ্ড করছে, এই জন্যই কিন্তু ওয়ান ইলেভেন।